দর্শক, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান উনি বলেছেন যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের 1 কিলোমিটার উত্তর এবং 1 কিলোমিটার দক্ষিণ পর্যন্ত নীরব এলাকা ঘোষণা করা হবে। 1 অক্টোবর 2024 থেকে এই এলাকায় যানবাহন হর্ন বন্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা জানি যে ঢাকা শহর নয় শুধু, বিভিন্ন বিভাগীয় শহরে শব্দের মাত্রা কিন্তু অনেক বেশি। এই শব্দের দূষণের কারণে আমাদের নানা ধরনের মানসিক সমস্যা হচ্ছে। এখন কথা হলো যে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা উত্তর দক্ষিণে 1 কিলোমিটার যদি সেখানে হর্ন বাজানো নিষেধ করা হয়, ধরে নিন হর্ন বাজাবে না, যারা কিন্তু ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের 1 কিলোমিটার উত্তরে এবং দক্ষিণে যান, সেখানে কিন্তু ঘনবসতিপূর্ণ এলাকা নেই, কিন্তু সেখানে মানুষ যাতায়াত করে, গাড়ি চলাচল করে। এখন গাড়ি যখন চলাচল করবে, গাড়িগুলো কি হর্ন না বাজিয়েই চলবে? এরকম সিদ্ধান্ত কি কার্যকর হবে? আমরা এর আগে লেন মেনে মেনে গাড়ি চালানোর নির্দেশনা দিয়েছিলাম, বাংলাদেশ দিয়েছিল, তাতে কি কাজ হয়েছে? যানজট নিরসন হয়েছে? আসলে এখানে মানসিকতার পরিবর্তন না হলে কিন্তু কোনো কিছুই বাস্তবায়ন করা সম্ভব না। এই হর্ন বাজানোর নিষেধ কিন্তু আছে স্কুলের সামনে, হর্ন বাজানোর নিষেধ আছে হাসপাতালের সামনে, হর্ন বাজানো নিষেধ আছে বিভিন্ন মার্কেট, শপিং মলের সামনে। আবার হর্ন বাজানো নিষেধ নিয়ে জায়গায় জায়গায় কিন্তু অনেক সাইনবোর্ডও দেওয়া আছে। সেগুলো কি আদৌ কাজ হয়েছে? আজ পর্যন্ত কি আলোর মুখ দেখেছে? আসলে গাড়ির যে চালক, তাদের কিন্তু একটি উচ্চতর প্রশিক্ষণ দরকার। এই যে আমরা নিয়ম তৈরি করি, নিয়ম আবার প্রকাশ করি, আমরাই কিন্তু আবার নিয়ম ভাঙি। যাই হোক, রিজওয়ানা হাসান উনি বলেছেন যে বিমানবন্দরকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক করতে বিকল্প সামগ্রী ব্যবহারে উৎসাহিত করা হবে। অর্থাৎ সিঙ্গেল ইউজ প্লাস্টিক, অর্থাৎ এই যে প্লাস্টিকের বোতলে আমরা যেসব ড্রিঙ্কস, পানি বা অন্যান্য পণ্য ব্যবহার করি, সেটা কিন্তু সিঙ্গেল ইউজ, অর্থাৎ একবার ব্যবহার করে সেটা আমরা ফেলে দিই। কিন্তু একই বোতল যাতে বারবার ব্যবহৃত হয় সেটা নিয়েই উনি বলেছেন যে আমরা সিঙ্গেল ইউজ প্লাস্টিকের বিকল্প ব্যবহার করব, যাতে পুনঃ পুনঃ ব্যবহার করতে পারি। এখন মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনা অনুযায়ী এই কার্যক্রম জোরদার করারও তিনি তাগিদ দিয়েছেন। পরিবেশ উপদেষ্টা বলেন যে হর্ন বন্ধে বিমানবন্দর সংলগ্ন এলাকায় এবং ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় এটা নিয়ে প্রচারণা চালানো হবে এবং 17ই সেপ্টেম্বর বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সংশ্লিষ্ট বিভাগ এবং সংস্থাগুলোর সঙ্গে সভা করে পরিকল্পনা চূড়ান্ত করবে আর কি। এবং 1 অক্টোবর থেকে পরিবেশ অধিদপ্তর, তারপর বিআরটিএ, সিভিল অ্যাভিয়েশন এবং ট্রাফিক পুলিশের সমন্বয়ে মোবাইল কোর্ট পরিচালিত হবে। বরাবরই কিন্তু বিভিন্ন কাজ যখন একটা নতুন শুরু হয় তখন কিন্তু আমরা দেখেছি যে মোবাইল কোর্ট পরিচালিত হয়, তারপর সেখানে প্রশাসনিক তৎপরতা থাকে, পরে কিন্তু সেটা আলোর মুখ দেখে না। যাই হোক, ছোট্ট একটা পরিসর, 1 কিলোমিটার উত্তর দক্ষিণ, সেখানে তেমন ঘনবসতি এলাকা না হলেও, কারণ সে ঘনবসতি বলতে আমি বোঝাতে চাইছি আবাসিক এলাকা কিন্তু না, এই 1 কিলোমিটারের ভিতরে আপনি আবাসিক এলাকা খুব কমই দেখবেন। যারা বিমানবন্দর যাওয়া আসা করছেন তারা কিন্তু জানবেন বিষয়টা। যাই হোক, তবুও একটা যদি অভ্যাসে পরিণত করা যায় যে আমি এখানে 1 কিলোমিটার যদি হর্ন না বাজাই তাহলে আমার ওই মসজিদের পাশে, হাসপাতালের পাশে বা স্কুলের পাশেও হর্ন বাজাবো না, এরকম সিদ্ধান্ত নিতে পারে সচেতন চালকগণ।